এরপরে প্রশ্ন হলো সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত না সিগারেট খেলে চল্লিশ দিন সালাত রোজা কবুল হবে না এরকম কোনো কথা হাদিসে নাই তবে ইবনে মাজ আর একটি বর্ণনা আছে সেটি হলো যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর ফলশ্রুতিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবৎ তার সলাৎ কবুল হবে না এবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না যায় যেমন কথা সেটা নিয়ে কোনো সন্দেহ নাই কিন্তু এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকারা হাদিসে আসছে শুধুমাত্র সারিবাল খামার না মানে সারিবাল খামার বা আসকারা পদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবার কবুল হবে না অতএব ধূম্পানকারের জন্য এই না যে ধূমপান করা কাজ বা হবে না। এটাও অবশ্যই না জায়েজ এবং গুনাহের কথা নোংরা একটা জিনিস মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূম্পান নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি বা এই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ আদায় করতে দাঁড়াইছে আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে খাওয়ার ভয় আছে তো আমি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো আমার সালাদ নষ্ট হওয়ার উপক্রম কি সালাদ আদায় করছি মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর আসতে আল্লাহকে ভয় করেন এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সে সালাতের মধ্যে আছে এই অবস্থা আমি তার সামনে রেখে আয়জ দরকার হলো যে আমার দরকার হলো নাসিহা করা মাইদ্যের কাওয়াত তো দরকার নেই তো নাসিহার কাজ তো হয়ে গেছে তো যেটা লিখে দিয়ে আসছে ভাইরা আমার যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয় পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপকভাবে ছড়াইছে আমাদের দেশের কথা যদি আপনি বলেন ঘরে ঘরে জনে জনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হলো এই ধূমপান এবং জর্দা। পানের সাথে চাবায়া, চাবায়া, না অনেক আমার। এই ধূমপান বিষপান লেখাই আছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন এই নোংরা জিনিস খাওয়া যাবে না আমা কিন্তু চল্লিশ দিন এবাদত কবুল হওয়া না হওয়ার যে হাদিস সেটাই ধূমপানের ক্ষেত্রে ফিট হবে না